ওই যে পিছনে আলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার আলো। সার্চ লাইটের আলো দিয়ে আমরা মূলত এখন আলোকিত হয়েছি। সার্চ লাইটের আলো আমাদের মুখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রাস্তাটা ব্যবহার হয়েছে।
ব্যবহৃত হয়েছিল, এই রোড দিয়ে ব্যবহার করেছিল এবং এই যুদ্ধযান ব্যবহার হয়েছিল, ট্যাঙ্ক ট্যাঙ্ক যত এই রাস্তা দিয়ে গিয়েছে জাপানের উদ্দেশ্যে।
ও আচ্ছা, ট্যাঙ্ক, হ্যাঁ,
এই রোডের কাগজপত্র বাংলাদেশের কারো কাছে নেই।
সব এই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার মূলত এখানে কাটাতার নাই, কাটা খুব মজা হয়।
ইন্ডিয়া মোস্তফা গ্রামে গ্রামের সুযোগ ছিল।
আসসালামু আলাইকুম। পেছনে অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক পুনু আছে, অ্যাডভোকেট কল্লোল, এবং পেছনে আছে হযরত সাহেব।
হাই, এই আপনি কোথায় আছেন? হ্যাঁ, আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাব, বাসায় যাবো, তাহলে ওই পাশে গেলে পারতাম আমরা।
সামনে উঠবে সেতু এবং মিথুন। ছয় রমজান সাত মার্চ দুই হাজার পঁচিশ জার্নি হচ্ছে আমাদের সেই সীমান্তবর্তী শহর ভুরুঙ্গামারীর উদ্দেশ্যে।
একেবারে কিছু তুমি মানসিক ভাবে কতটা প্রপার থাকলা, কতটা নিজেকে স্যাক্রিফাইস করলা। এ ভাই, আমি কিন্তু অকাম করতেছি, অকাম করতেছি আমি।
আমাদের মূলত অ্যাডভোকেট শাহিনের বাসায়।
এটা দেখাও।
আমাদের জার্নি kurigram জেলার ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের পাথরডুবি গ্রামে। পাথরডুবি গ্রামটি একটি সীমান্তবর্তী এলাকা, যার ঘোনাপাড়ায় আমাদের অ্যাডভোকেট শাহিন সাহেবের বাসা। শাহিন সাহেবের বাড়ির পাশে হচ্ছে ইন্ডিয়া বর্ডার, যেটা কুচবিহার জেলার সাহেবগঞ্জ থানার বর্ডারের সঙ্গে সীমান্তবর্তী। আইসি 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 ওই ওইটা ওইটা কি ওইটা ইন্ডিয়ার ওই যে ইয়া কাটা তার।
কি এলা এই এক জমির পরে ইন্ডিয়া, এইটাই ইন্ডিয়া, এইটাই ইন্ডিয়া, এইটা এটা আমাদের জমি।
হ্যাঁ
এখানে যাও, এবারে
চেনেন?
হ্যাঁ, আমি তো দাওয়াতি নিয়ে আসছি, দাওয়াতি আমার আমার দাওয়াতি একজন।
ও আমি একটা ওই যে ইয়ে আমার একটা উপহার আছে দেই।
হ্যাঁ, তাই আমাদের বাড়ি যাই।
দাঁড়াও,
না এখানে দিয়ে দেই।
ও
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন? কি নাম আপনার?
ও
হ্যাঁ, রোজা আছেন না? সব রোজা করলেন। কি নাম আপনার?
হ্যাঁ, বাবুরে বাবুরে
নাম কি? হ্যাঁ, মামুন। ও কি করেন?
বাবরা বাবুরে।
ও রোজা, সব রোজা করছেন না? ছেলে মেয়ে আছে? কয়টা ছেলে মেয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এটা কি আমরা কি নো ম্যানস ল্যান্ড নাকি বাংলাদেশের অংশ না কি?
ওরা তো ওরা
এটা no man's land এটা।
এটা আমরা no man's land, no man's land, দেড়শো গজের ভিতরে মানে নো ম্যানস ল্যান্ড, সেটাও নো ম্যানস ল্যান্ডের মধ্যে।
তাহলে আপনার বাড়ি যেটা সেটা নো ম্যানস ল্যান্ড।
এটা আমাদের ব্রিটিশ আমলের বাড়ি, এই জন্য কেউ ভাঙতে পারে না। আমি যখন যেটুকু তিন ফিট যাচ্ছি না, প্রচন্ড কুয়াশা, কিচ্ছু দেখা যায় না।
এটা কি দেড়শো গজের ভিতরে পড়ছে?
টিনের বেড়া দিছি, দিয়ে তারপর ওইটুকু একদিনের রাতারাতির মধ্যে দশজন মিস্ত্রি এনে একবারে সাইজ টাইজ করে ফেলছি। আর তখন তাহলে বিডিআরও বাধা দেয়।
না না, এরা কি এরা কি দেড়শো গজের ভিতরে পড়ছে?
সাথে ভারত, সুপারি গাছগুলোর সাথে
হুম,
সামনে দিয়ে গেছে।
ভারত।
সুপারি গাছের সাথে ভারত। এই সুপারি গাছ।
ও
হ্যাঁ হ্যাঁ, এই
ও তাহলে
ওই যে ওই যে ওই সুপারিগুলা ওগুলা না।
যে সুপারি গাছ, আমাদের সুপারি গাছ লাইন দিয়ে দিছি না, এগুলো আমাদের, আমার চাচা
হ্যাঁ, কিন্তু আপনারা বলছেন এই দেড়শো বাংলাদেশের দেড়শো গজের ভিতরে, ওই জন্য
বাংলাদেশ সবের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটাও মোমেন্ট বাবা, এটা আমার চাচা।
ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তবে ঘুরতে তো
ওই ভাই, এই রাস্তা দিয়ে আমরা যতদূর না যাইতে পারবো,
আমি এখন আমরা যেখানে মূলত যাচ্ছি এটা হচ্ছে একটা
হ্যাঁ বাবা,
কল্লোলার মেথড আছে বেশি দূর যাইতে পারবো।
ব্রিটিশ সময় তৈরি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রাস্তাটা ব্যবহার হয়েছে।
ও পাশে যায় যদি কই আমরা
এবং ব্যবহৃত হয় জাপানের সাথে যুদ্ধ চলে, এদিক দিয়ে
আমার কাছে বলা আছে, পাইলে দিব।
যখন
যানবাহন গেছে, যুদ্ধ যান গেছে।
তাহলে তোমাকে নিয়ে
যুদ্ধ যানগুলো মূলত এই রাস্তা দিয়ে
এবং
আচ্ছা ঠিক আছে।
যাতায়াত করেছিল।
সাহেবগঞ্জ ইতিহাস ধরে, এই শুনেন ভাই, এই মুক্তিযুদ্ধের ইতিহাস যদি পড়েন, হ্যাঁ, তাহলে আমাদের এই বাড়ির কথা আসবে।
ওই এনকার না।
এটা মুক্তিযুদ্ধ কেমন, এই বাড়ি মুক্তিযুদ্ধ,
ও তারেক ওই যে
এই হলো সেই রাস্তা।
এই দুই বাড়ি মুক্তিযুদ্ধ।
ইন্ডিয়া রাস্তা, ওইটা ওইটা ইন্ডিয়া।
এই
সাহেবগঞ্জ কেমন যদি বলে তাহলে এটা আসবে, এই বাড়ি আর এই বাড়ি দুই পাশে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এদিকে কত
ওই পাশ থেকে আসি আগে,
ওইদিকে ওই যে বিএসএফ দাঁড়ায় আছে না, যাওয়া যাবে কত দূর
ওই যে আমাদের বাংলাদেশের সীমানা পর্যন্ত।
যাওয়া যাবে?
ওই যে মোটরসাইকেল চলতেছে এগুলা সব ইন্ডিয়া, ওই যে অটো এগুলা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
আসুন, এই রাস্তা ঘুরে আসি।
তো এই রাস্তার বিশেষত্ব কি? আমি শাহিনের সাথে
এটা ব্রিটিশ আমল, এই রাস্তাটা ব্রিটিশ আমলে তৈরি, ব্রিটিশ সরকার তৈরি করেছিল এবং মিলিটারি রোড।
না না, এগুলা করবেন না, দিনের বেলা করেন।
এই রোডটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধযান এই রাস্তা দিয়ে জাপানের দিকে যুদ্ধ করার জন্য গিয়েছিল, আর্মিদের জন্য এই রোড রোডই ব্যবহার হয়েছিল, এই রোড দিয়েই ব্যবহার করেছিল এবং
জাপান এখান থেকে তো মেলা দূরে ভাই। ও আচ্ছা,
যুদ্ধ যান, যুদ্ধ যান।
এই যুদ্ধযান ব্যবহার হয়েছিল এদিকে, ট্যাঙ্ক ট্যাঙ্ক এই রাস্তা দিয়ে গিয়েছে
যুদ্ধ ট্যাঙ্ক।
এটা
ও
জাপানের উদ্দেশ্যে।
শুধুমাত্র সামরিকদের জন্য ব্যবহৃত,
সামরিক রাস্তা ছিল এটা, এটা হলো মিলিটারি রোড,
ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটা মিলিটারি মিলিটারি রোড নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রোডের কাগজপত্র বাংলাদেশের কারো কাছে নেই, সব ইন্ডিয়া গুয়াহাটিতে আছে, বাংলাদেশে নাই।
সব ইন্ডিয়ায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আর্মির মালিক, এখনো কোনো ব্যক্তি মালিক এই রোডটা না এনে দিয়েছিলাম না, বিএসএফ এর কাছ থেকে ফিরিয়ে এনে দিছি,
আমরা এই পর্যন্ত
এই যে এটা হচ্ছে ইন্ডিয়া যাচ্ছে না,
বিএসএফ ফিরিয়ে পাঠিয়ে দিছে।
হ্যাঁ,
এটা ইন্ডিয়া, সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ থানা, সাহেবগঞ্জ থানা,
ইন্ডিয়া দিয়ে সাহেবগঞ্জ যাচ্ছে, সাহেবগঞ্জ থানা। বাহ।
আপনি আসিয়া দেখাবেন
কুচবিহার দিনহাটা সাহেবগঞ্জ থানা, এটা সাহেবগঞ্জ থানা এরিয়া, এটা সাহেবগঞ্জ বর্ডার।
এরূপ ওই যে ঘোড়াটা, যে আমরা যে দেখাচ্ছি ঠিক এরূপ ঘোড়া, ঠিক এইটাই।
ও
হুম, তোমরা টুপি মাথা দিয়ে দাড়ি পাঞ্জাবি টুপি দিয়ে বিড়ি খেবে না।
আমরা কোন দিতে পারবো এখন?
ও গঠন হওয়া যাবে না।
ও
সামনে, ওই যে সামনে, ওই যে পিলার জায়গা, আমার সাদা ঘর জায়গা না,
এই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার মূলত
ইন্ডিয়া মোস্তফা,
হিন্দু মেয়ে বিয়ে করে নিয়ে রীতা, রীতা,
এখানে কাটাতার নাই, কাটাতার দেওয়ার জন্য
হ্যাঁ
ওনার নাম রীতা, ওদের নাম কিন্তু রীতা, আনরূপা নানা রীতা।
চেষ্টা করছিল, পরে দিতে পারেনি বাংলাদেশের ইয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে বাঁশের বেড়া দিয়ে কাটাতার দেওয়া হয়েছে।
দেখছিস তো, মোর সুবাদে তো দেখা সম্ভব হয়েছে, জানা সম্ভব হয়েছে। ওর ওর বাড়ি কোন জায়গা? ওই ঘুঘুরাট দিয়ে পার হলে হয় ভালো হয়।
হ্যাঁ না না,
যাই হোক, এই হচ্ছে আমরা ইন্ডিয়ার কাছাকাছি আসলাম, বা ওখানে মূলত গিয়েছিলাম, ওই যে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ওই রাস্তাটা গিয়ে ইন্ডিয়া লাগছে, যেটা দেখানো হলো যে ওটা রাস্তা যাচ্ছে ইন্ডিয়ার ভেতর দিয়ে।
এই রাস্তা
আহ ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বিএসএফ ওখানে নিষেধ করছে না, এখানে কোনো ছবি নেওয়া যাবে না, তো যার কারণে ছবি নিতে পারিনি। আর যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এইটা হচ্ছে সেই রাস্তা যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রাস্তাটা ব্যবহার করা হতো। ব্রিটিশ বাহিনী এই রাস্তাটাকে ব্যবহার করতো তাদের সামরিক যান চলাচলের জন্য, এবং এই রাস্তাটা শুধুমাত্র সামরিক যান চলার জন্যই ব্যবহার হতো। এবং এখান থেকে গিয়ে ওই পাশে ইন্ডিয়া লাগছে। দেশ বিভাগের পর পরবর্তীতে আর ওদিকে যাচ্ছে না। এই রাস্তাটা অবশ্য সামনে কাটা। ও যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার সাহেবগঞ্জ। সাহেবগঞ্জ, এটা হলো পূর্ব সাহেবগঞ্জ, আর ওই পাশে আসছে এই যে এইদিকে, এইদিকে আছে পশ্চিম সাহেবগঞ্জ। পূর্ব সাহেবগঞ্জ আর পশ্চিম সাহেবগঞ্জ। আমরা সেই ব্রিটিশ আমলে তৈরি রাস্তাটা পাথর দিয়ে, একদম পাথরের তৈরি রাস্তা, পাথর পাকা, সেই সময় ব্রিটিশ আমলে তৈরি রাস্তা। আমাদের লয়াররা সব যাচ্ছে। পূর্ব সাহেবগঞ্জ থেকে আমরা এই যে পূর্ব সাহেবগঞ্জ থেকে এই দিকে এসে আমরা এখন এই পাশে পশ্চিম সাহেবগঞ্জ বাজারে যাচ্ছি। মূলত ওই পূর্ব পশ্চিম সাহেবগঞ্জ বাজার থেকে পূর্ব সাহেবগঞ্জ বাজার যাওয়ার রাস্তা ছিল মূলত এটাই, এটাই ছিল রাস্তা, এই রাস্তাটাই ছিল এটা। পরবর্তী দেশ বিভাগের পরে রাস্তাটাকে বাইপাস করে ওইদিকে নিয়ে গেছে। ওই যে ইন্ডিয়ার গাড়িগুলো যাচ্ছে, অটো যাচ্ছে, খুব নিকটবর্তী আর কি।
ওই বিএসএফ ক্যাম্প
দূরে বিএসএফ ক্যাম্প। যাক, ভালোই লাগলো।
তুলে নিয়ে আলো থাকে, এই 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 এদিকে কাজ করতে নাহলে ওইভাবে তুলে, হ্যাঁ নাহলে ওইভাবে তুলে, ওইভাবে তুলে।
সাহেবগঞ্জ থেকে আমরা আসলাম, ভারত থেকে।
বাড়ি একদম গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এবং ইন্ডিয়া বর্ডারের মধ্যে। আমরা ওপাশে সাহেব বাজার বাজার থেকে ঘুরে সাহেব ভাইয়ের বাসায় আসলাম। এখানে ইফতারি করব। ইফতারি করে আমরা আবার কুড়িগ্রামের দিকে যাব। এই যে হচ্ছে বাড়ি, আর আমরা যদি এই যে বাম সাইডে আমি যদি দেখি, এইটা গ্রামটা হচ্ছে ওই যে ঘরগুলো, ওটা হচ্ছে ইন্ডিয়া।
কপি।
ঘরটা ঘর ঘরটা বাংলাদেশ, ঘরের ওই পাশে হচ্ছে না, হ্যাঁ
না না, ঘরটাও ইন্ডিয়া। এই ঘরগুলো ইন্ডিয়া, ঘরগুলো ইন্ডিয়া, ওই ঘরগুলো ইন্ডিয়া।
যে ঘরগুলো দেখা যাচ্ছে সেটাও হচ্ছে ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়া, এই হলো বাংলাদেশ।
এই জমিগুলোর অর্ধেক।
এই বাড়িগুলো হচ্ছে ইন্ডিয়ার বাড়ি, জমিগুলো হচ্ছে ইন্ডিয়ার, আর এই হলো শাহিন ভাইয়ের বাড়ি।
ওই যে ওই যে খায় না, ওই যে ঘর।
এক।
শাহিন ভাইয়ের বাসায় ইফতারের আয়োজন করা হয়েছে। এলাকার যারা মুরব্বী যারা আছেন তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে ইফতারি করার জন্য। সে ইফতারির মাহফিলে এখন আমরাও এখন সামিল হব ইফতারের সঙ্গে। আল্লাহুম্মা আমিন।
না না মিষ্টি হ্যাঁ হ্যাঁ না না শশা নেওয়া নেই।
আমরা যে জায়গাটা অবস্থান করছি মূলত এটা হচ্ছে এদিকেও ইন্ডিয়া, এই যে এগুলো ইন্ডিয়া, ইন্ডিয়ার লাইট সার্চ লাইটগুলো দেখা যাচ্ছে ওপাশে। আমার হাতের বাম সাইডে এটা, আর এটা হলো হাতের ডাইন সাইডে। আর আমি যাচ্ছি মাঝ দিয়ে, একদম সীমান্তবর্তী এলাকা। মানে শাহিনের বাসিতে রাত যখন গভীর হয় ইন্ডিয়ার সার্চ লাইটগুলো আর বাড়িতে এসে পড়ে। ইন্ডিয়ার বর্ডারে আসছি না শাহিন ভাইয়ের বাসায়, ওই যে পিছনে আলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার আলো।
সে দেখা যায় না কই,
ওটা সার্চ লাইট,
পিছনে আলো দেখা যাচ্ছে
সার্চ লাইট।
ওটাই সার্চ লাইট।
সার্চ লাইট, সেই সার্চ লাইটের আলো দিয়ে আমরা মূলত এখন আলোকিত হয়েছি। সার্চ লাইটের আলো আমাদের মুখে আসি লাগতেছে।
না, এটা আমার আর একটা বাতি আছে, আমাদের আব্বাতে।
ওই বেশি কথা কন না তো, বেশি কথা বলে তো হয় না।
বেশি কথা কই গোপন কথা ফাঁস করে দেয় এটা।
অবস্থা, আমরা শাহিন সাহেবের বাসার থেকে আমরা ওই যে পিছনে ইন্ডিয়ান লাইট দেখা যাচ্ছে, আমরাও ফিরে যাচ্ছি বাড়ির দিকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।